খাওয়া কি হয়েছে?
জি।
হুজুর, এই পান, পানি, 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 পানি খাবেন ইনশাল্লাহ?
জি।
জগ গ্লাস গাছ সামনে?
জি।
খান হুজুর, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। পান খাবেন যারা হাত পাতেন, যারা পান খায় পান গাছ হাতে।
জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর, এই কি নাম? জাহানারা বেগম নামে যে একটা রোগী দেখছেন হুজুর, চারটা জিন মনে হয় পাওয়া গেছিল নাকি? জাহানারা, জাহানারার মেয়ে এখানে আছে হুজুর, পাওয়া গেছে?
কেউ কি চালান করে দিছে না ইচ্ছা করে আইছে?
জি।
হুজুর, এই জাহানারার কোনো কুফুরি টুকুরি আর তো নাই তো কিছু?
জি না।
এই চারটা জিনিস ডিস্টার্ব করতে হুজুর?
জি।
আর এলাকারাই আসছিল হুজুর।
জি।
এই কথাটা আমরা আগেও বলছি। আর মেয়ে ওই এখানে আসছে তো, সে একটু ভালো করে জানিয়ে যাইতেছে, বুঝে যাইতেছে আর কি।
মানে কেউ দিছে না ইচ্ছাকৃত হয়েছে?
ইচ্ছাকৃত তারা আসছিল, তাই তো?
জি।
এখন শেষ হয়ে গেছে, আর কোনো তো রাস্তাঘাট নাই?
জি না।
রাস্তা তৈরি আছে কোনো?
জি না।
সব ধ্বংস?
জি।
নষ্ট খেতে হইতে নাই না?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। জি হুজুর, আর এই রোগীটার সাথে দুইটা সমস্যা ছিল, ওদের কথা শেষ করে দিলাম। আর কোনো সমস্যা আছে? ইমার বাপের যে 10টা ইমাগো ফ্যামিলিকে অ্যাটাক করা, ওদেরকে সব তো 10টা শেষ হয়ে গেছে, আর তো বাচ্চা নাই কেউ।
জি। জি না।
এখন হুজুর, এই এর সাইড ব্যথা করতে কি এর কারণে?
জি না।
অন্য কোনো কারণ? ডাক্তারি সমস্যা মনে হয়?
জি।
ওই এক সাইডে ঘুমান অথবা কোনো কাজ করেন বা এই সাইডে কোনো প্রেশার পরে যে কোনো কারণে হয়তো ব্যথা থাকতে পারে। হ্যাঁ জি, আশা করা যায় হুজুর ইমা ক্লিয়ার হবে হুজুর?
জি।
আলহামদুলিল্লাহ হুজুর, ইমার উসিলে কিন্তু আমরা অনেক রোগী পাইছি এবং ইমার বাবা মা সবসময় দোয়া করে আপনাদের জন্য। অনেক সুস্থ হয়ে গেছে ইমা, এই জন্য অনেক জায়গায় দাওয়াত দিয়ে অনেক রোগী পাঠাইছে সে। তো দোয়া করেন হুজুরের জন্য, এর বাবার জন্য ইমার। কি আর কোনো কথা আছে আপনাদের?
না।
আপনারা কিছু জিজ্ঞাসা করবেন হুজুরদের কাছে? সে যা দেখতেছে সে কি স্পষ্ট দেখতেছে হুজুররা আছে কোনো?
চালু করতে জিজ্ঞান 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 কেমন জিজ্ঞান আপনারা দিকে জিজ্ঞান স্পষ্ট দেখতে আছে।
জিজ্ঞাসা করেন করলে। আচ্ছা, সময় নষ্ট করা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সময় তো দিনই ভাইরা।
হুম হুম।
আজকে এই যে কোরআনের মজা, এটা একটা শুধু আজকে একটা, আজকে সকাল থেকে এই পর্যন্ত মনে হয় হুজুরদেরকে কয়েকবারই দেখা হয়েছে। তো এরকম আর দিনই কাজ করা হইতেছে। কোরআন যে সত্যটা কিতাব, সেটা আজকে আমরা প্রমাণিত হইলাম তো ইনশাল্লাহ।
হুম।
সবাই নামাজ কালাম পড়বো, শরীয়ত সম্মত চলবো তো ইনশাল্লাহ, আল্লাহর দিনের পথ চলবো তো ইনশাল্লাহ। সম্মানিত মোমিন জিন্দা, আপনারাও সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, ঠিক আছে?
জি।
হুজুররা আছেন ইনশাল্লাহ।
জি।
আপনাদের বাচ্চা কাচ্চার জন্য কিছু রিজিক নিয়ে যান। আল্লাহ আকবার।
সবার হাতে ব্যাগ গেছে?
জি।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হুজুর ব্যাগের ভিতরে খাবার দাবার আছে, বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন, সবাই যান। আর সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাইয়েরা যারা এই কোরআনের চিকিৎসা করছেন, আপনারা সবাই আস্তে আস্তে বেরোন, আর কোনো কথা থাকলে সে বসেন। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা সবাই কোরআনের দিকে ধাবিত হন। আমার কাছে আমি কোনো ব্যক্তিগত কবিরাজ না, আমি জাস্ট একজন হুজুর, কোরআনের চিকিৎসা করে ফুফাক্কা দেই। যদি কেউ ভাল লাগে, কোনো সমস্যা থাকে আসবেন। মাথা ব্যথা, পেটে ব্যথা, তারপরে মাইয়ে ফোলা হয় না, বিবাহ শাদী হয় না, তারপর বাচ্চা কাচ্চা হয় না, স্বামী স্ত্রী অমিল, শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা, এই ধরনের কোনো সমস্যা থাকলে ইনশাল্লাহ আশাবাদী আমাদের কাছে আসলে আমার দ্বারা না হোক আর এক ভাইয়ের দ্বারা যাইবেন, কোরআনের আলেমের কাছে যাবেন, ইনশাল্লাহ তাদের ফুফাক্কা দ্বারা ইনশাল্লাহ কাজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিনের সহিহ বুঝ দান করুক। হুজুর চলে গেছে সবাই?
জি।
এখন কিছু দেখা যায় না?
না।
ভান্ড বাড়িগুলো সব পড়ে রয়েছে, খাওয়ান লাওয়ান খাইলে তুই গেছে যেগুলা, খাঁচা টাচা সব পড়ে রয়েছে।
জি। জি। জি।
জি, আল্লাহ আপনার কুদরতি খাজানা থেকে আপনি যে দিকগুলো ভান্ড আমাদের দিয়েছিলেন, যা কিছু দিয়েছিলেন, আপনি কুদরতি খাজানা নিয়ে যান। বিসমিল্লাহ আকবার। চোখ খোলো। এতক্ষণ কি হয়েছে? এতক্ষণ কি হয়েছে কইতে পারো?
না।
কি করছো তুই?
নিজেই জানি কি।
কিছু জানোস না তুই? এই এত খাওয়াইলে, ভাত খাওয়াইলাম, পোলা খাওয়াইলে, কত কিছু খাওয়াইলে, মাঝে ধরে সবকিছু পিটেই পাড়াই সব বস্তবোধ করলি, আর তুই কিছু জানোস না, কোনো হুঁশ নাই। এটার নাম কোরআন ভাই। এটা কি ওই কোন রোগী করতে পারে না যে কি হয়েছে। জি ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিনের সহিহ বুঝ দান করুক।